সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশের যা ক্ষতি হয়েছে তার বেশিরভাগ দায়ী বাংলাদেশ সেনাবাহিনী। একটা স্বাধীন রাষ্ট্র একটা সেনাবাহিনী কেন তৈরি করে, এটার প্রয়োজনীয়তা কি, এটা আগে চিন্তা করতে হবে। তাহলে একটা স্বাধীন রাষ্ট্র সেনাবাহিনীকে তৈরি করে তার পূর্ণ স্বাধীনতা ভোগ করার জন্য, জনগণ যাতে স্বাধীনভাবে রাষ্ট্রে চলাচল করতে পারে, তার ভূখণ্ড যাতে পরাধীনতার কবলে না পড়ে, এই বিষয়টাই তো প্রধান। এখন কথা হলো যে আমাদের যে বহির্শত্রু আসলে কে, এই বহির্শত্রুর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর কোন ধরনের সম্পর্ক? তা আমাদের বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, ওই অবস্থান যদি আপনি দেখেন, সবাই তো জানে যে অবস্থান তিন দিকে ইন্ডিয়া বেষ্টিত, একদিকে বঙ্গোপসাগর আর মায়ানমার, সামান্য অংশ মায়ানমার আছে। তা এখন আমাদের শত্রু কারা? আমাদের তিন দিকে বেষ্টিত যে ইন্ডিয়া, আমাদের তো প্রধান শত্রু তারাই। তো আমাদের সেনাবাহিনী তাদের সাথে কেমন আচরণ করছে? বিগত পঞ্চাশ বছরই দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনী ইন্ডিয়ার সাথে যে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে তারা পরিচালিত হচ্ছে। তো পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যে আমাদের সম্পর্ক থাকবে, এই সম্পর্কটা আসলে আমাদের তৈরি করতে হয় দেশের স্বার্থে, দেশের অর্থনৈতিক সামাজিক বিভিন্ন স্বার্থে এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয়। তো ইন্ডিয়া তো বিগত পঞ্চাশ বছর আমাদের কোনো বন্ধু ছিল না, সেটা আমরা পঞ্চাশ বছরে বাংলাদেশ সেনাবাহিনী না বুঝলেও বাংলাদেশের জনগণ ঠিকই ঠিকই বুঝেছে। যদি গণভোট দেওয়া হয়, বাংলাদেশের জনগণ যদি বলা হয় যে আপনাদের সবচেয়ে বড় শত্রুকে, বাংলাদেশের জনগণ পঁচাশি পার্সেন্ট জনগণ বলবে যে আমাদের রাষ্ট্রের সবচেয়ে চরম শত্রু হচ্ছে যে ইন্ডিয়া। রাষ্ট্রের যে স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যে বাহিনীটাকে তৈরি করে পরিচালনা করছে, যে ওই বাহিনীটা বুঝতে পারে না যে এখনো পর্যন্ত তারা ইন্ডিকেট করতে পারে না যে ইন্ডিয়া আমাদের প্রধান শত্রু।
কিন্তু বাংলাদেশের জনগণ সবাই বুঝে, বেশিরভাগ জনগণ বুঝে যে ইন্ডিয়া আমাদের প্রধান শত্রু। আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনী যদি মনে করে যে ইন্ডিয়া আমাদের শত্রু না, তাহলে আমাদের শত্রু কে? আমাদের শত্রু পাকিস্তান, চীন, আমেরিকা, রাশিয়া আমাদের শত্রু। তা আমাদের শত্রু যদি তারা হয়, যদি তারা শত্রু হয়, তাহলে তো বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে মোকাবেলা করার মতো কোনো সক্ষমতা তো অর্জন করে নাই। আমাদের তিন দিকে বর্ডার হচ্ছে ইন্ডিয়ার, আর তারা ইন্ডিয়ার সাথে লিয়াজু করে। তো লিয়াজু করার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া বাংলাদেশের উপর নগ্ন হস্তক্ষেপ করে। সেনাবাহিনীর ভূমিকার কারণে ইন্ডিয়ার হস্তক্ষেপ, সেনাবাহিনীর ভূমিকার কারণে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা টানাপোড়েনে থাকে, ভয়ে থাকে। যখন সে সেনাবাহিনীতে ঢুকবে তখনই সে বোঝা উচিত যে যে বাংলাদেশের প্রধান শত্রু ইন্ডিয়া, কিন্তু তাকে ওই মেসেজটা দেওয়া হচ্ছে না যে আভ্যন্তরীণভাবে তারা আমাদের রাষ্ট্রীয় কাঠামোর উপর চেপে বসেছে। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সেনাবাহিনী রাখবো কি রাখবো না। আমরা সেনাবাহিনী রাখলে আমাদের শত্রু কারা, তাদেরকে মোকাবেলা করার জন্য সেনাবাহিনীকে গড়ে তুলতে হবে, নাহলে তো আমাদের সেনাবাহিনীর কোনো কাজ নাই। সেনাবাহিনী যদি সীমান্তে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে যে আমরা আমাদের কোনো কোনো ধরনের রাজনৈতিক সামরিক কোনো ধরনের হস্তক্ষেপ আমরা এখানে করতে দিব না, কোনো রাজনৈতিক দল থেকে ক্ষমতা নিয়ে নিবে এরকম কোনো স্কোপ আমরা দিব না, ওই তখন আমাদের জনগণ এমনকি রাষ্ট্রের যে সরকার সরকার শক্ত ভূমিকা নিতে পারবে দেশের জন্য, এমনকি এই ইন্ডিয়ার পলিসির পলিসির বিরুদ্ধে তার যে মূল মূল জায়গাতে যে ভূমিকা পালন করার কথা সে ওখানে তার ভূমিকা পালন করে না। তো আপনার ইন্ডিয়া প্রীতি হলে আপনি ইন্ডিয়া সেনাবাহিনী আছে তো, ইন্ডিয়াতে সেনাবাহিনী আছে, আপনি ওইখানে যোগদান করেন, আপনি তো ভালো অফিসার, আপনার ভালো কোয়ালিটি আছে, ইন্ডিয়াতে ইন্ডিয়া সেনাবাহিনীতে সিবি দেন, ওখানে জয়েন করেন। তারা কোন পর্যায়ে চলে গেছে দেখেন, তারা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ শুরু করে দেয়। তাদের মূল মূল দায়িত্ব কোনটা? তাদের মূল দায়িত্ব হচ্ছে যে বাংলাদেশ স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা, কিন্তু তারা এগুলো এগুলো না করে তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। আর কমিশন হওয়ার পর একজন সেনাবাহিনী অফিসার সে চিন্তা করে যে তার স্বপ্ন থাকে যে সে একদিন বাংলাদেশের ইয়া মন্ত্রী হবে, এমপি হবে, এই স্বপ্ন। এমনকি এরশাদের আমলে তো বাংলাদেশ সেনাবাহিনীর আমি যতটুকু শুনেছি যে সেনাবাহিনীর ও কমিশন পাওয়ার পর সে স্বপ্ন দেখতো যে সে একদিন বাংলাদেশের প্রেসিডেন্ট হবে। অথচ তার স্বপ্ন কি? তার স্বপ্ন হচ্ছে যে কিভাবে ইন্ডিয়াকে মোকাবেলা করবে। ওই স্বপ্ন না দেখে তার সে তার স্বপ্ন হয়ে গেছে যে বাংলাদেশে সে সেনাবাহিনীর অফিসার হবে, অফিসার কিভাবে সে পদোন্নতি পাবে, এই পদোন্নতি দিয়ে সে সেনাবাহিনী থেকে অবসরে গেলে সে বাংলাদেশের এমপি হবে, মন্ত্রী হবে। তার যে পেশাদারিত্ব, পেশাদারিত্বর যে চিন্তা, ওই চিন্তা থেকে সে টোটালি বিপরীতমুখী হয়ে গেছে। সে আভ্যন্তরীণ রাজনীতিতে, সে সেনাবাহিনী অবস্থায় সে আভ্যন্তরীণ রাজনীতিতে মাথা কামায়, এ কোন রাজনীতি কি করবে না করবে এগুলোর সাথে। অথচ তার কাজ হচ্ছে যে আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় না। আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় কখন? যখন বাংলাদেশের সরকার তাকে ডাকবে যে আমার আভ্যন্তরীণ রাজনীতিতে এই সমস্যা হচ্ছে, তুমি আসো, তখন সে আসবে। কিন্তু সে আভ্যন্তরীণ রাজনীতি হস্তক্ষেপের কোনো অধিকার তার নাই। ট্রেনিং বিক্রেতা প্রতিষ্ঠানের ভূমিকা পালন করছে এখন তারা। এই এই ট্রেনিংটা জাতিসংঘের মিশনে বিক্রি করে, তো ওই কিছু ম্যান পাওয়ার ওইখানে পাঠায়, ওরা দুই এক বছর ওইখানে জাতিসংঘের মিশনে কাজ করে, তো কিছু টাকা পায়, ভালো মোটা অঙ্কের টাকা পায়। তো ওইটা দিয়ে তারা আরও উল্লাসে আছে যে তাদের মূল কাজ কি এটা? তাদের মূল কাজ তো এটা না। তাদের মূল কাজ হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতার নিরাপত্তা। ওইটার পরে তাদের, তারা যদি সময় পায়, তাদের সৈন্য থাকে, তখন গিয়ে তারা জাতিসংঘে এই মিশনগুলো করবে। এখন তাদের প্রধান কাজ হচ্ছে দুইটা। একটা হচ্ছে তারা কোনো রকমে বাংলাদেশ সেনাবাহিনীর যে সময়টা পার করবে, পিরিয়ডটা পার করবে, অবসরে গেলে তারা রাজনীতিতে প্রবেশ করবে, এমপি হবে, মন্ত্রী হবে, এই একটা টার্গেট। আরেকটা বিষয় হচ্ছে যে তারা ওই মিশনে যাবে, মিশন থেকে মোটা অঙ্কের কিছু টাকা পাবে, এই হচ্ছে তাদের মানে মূল উদ্দেশ্য। অথচ ইন্ডিয়া যত বড় রাষ্ট্র, তাদের যে সামরিক শক্তি, তাদের সামরিক সরঞ্জাম মোকাবেলা করার মতো বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ক্ষমতাই নাই, কিছু নাই। ইন্ডিয়া কিন্তু জানে যে তার একটা সিদ্ধান্তই আছে যে বাংলাদেশ তার একটা শত্রু, শত্রু রাষ্ট্র। তো এই শত্রু রাষ্ট্র কোথায় কি আছে না আছে ইন্ডিয়া সব কিছু জানে। কতটা গোলা বারুদ আছে, কতটা সৈন্য আছে, কয়টা কামরা আছে, কয়টা বাথরুম আছে, এটাও জানে ইন্ডিয়া। আর বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন র্যাঙ্কে যেভাবে নিয়োগ দেওয়া হয়, যে মেধাবী ছাত্রদেরকে নিয়োগ দেওয়া হয়, ওই মেধাবী ছাত্রকে যদি আপনি, সে যদি ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো, বা সে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতো, সে ভালো গবেষণা করতে পারতো, ভালো ভালো কিছু দিতে পারতো, কিন্তু তার দেওয়ার ক্ষমতা আছে, তার গবেষণার ক্ষমতা আছে, তার কোনো কিছু নির্মাণের ক্ষমতা আছে, তার ওই মেধা আছে। তার এই মেধাটাকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক বিষয়ে। এখন হুতি বিদ্রোহীরা তাদের শত্রু ধরে নিছে যে ইসরায়েল এবং আমেরিকা, তা ইসরায়েল এবং আমেরিকাকে তারা মোকাবেলা মোকাবেলা করার জন্য, হ্যাঁ, তারা যে শক্তি অর্জন করা দরকার ওই ধরনের শক্তি অর্জন করে নিছে এবং কি তারা মোকাবেলা করছে। এই ইসরায়েল হচ্ছে যে ইয়েমেন থেকে কম হলে দুই হাজার কিলোমিটার দূরে, এই দুই হাজার কিলোমিটার দূরে তারা আক্রমণ চালাচ্ছে। এমনকি নৌপথে তারা আমেরিকার জাহাজ, আমেরিকার আপনার এয়ারক্রাফট ক্যারিয়ার সহ, হ্যাঁ, বিভিন্ন সামরিক জাহাজগুলোকে তারা মোকাবেলা করছে। তারা এই শক্তি তারা এই শক্তি এখন অর্জন করে নাই, তারা কিন্তু তাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সৌদি আরব, এই সৌদি আরব বিশ্বের অর্থনৈতিক দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে দশটা দেশের ভিতরে একটা। হ্যাঁ, অর্থনৈতিক বলেন, তাদের সামরিকও আছে সৌদি আরবের, তাদের অস্ত্রশস্ত্র, আধুনিক অস্ত্রশস্ত্র সব কিছু আছে। কিন্তু এই সৌদি আরবের সাথে তারা যুদ্ধ লিপ্ত হয়েছে। তো তাদের যে যোগ্যতা, কিন্তু ইয়েমেনের এই হুতি যারা আছে, যারা যুদ্ধ করছে, তাদের তারা তিন বেলা খাইতেও পারে না, হ্যাঁ, শোয়ার জায়গা নাই, কিন্তু তারা সৌদির সাথে যুদ্ধ করে লাস্ট শেষ পর্যায়ে সৌদিয়া চুক্তি করে নিছে যে ভাই আমি তোমার সাথে যুদ্ধ করবো না, হ্যাঁ, তুমি আমার সাথে যুদ্ধ করিও না, হ্যাঁ, আমাদের একটা সমঝোতা চলে আসো। তাহলে দেখেন, এই যে সে যাকে শত্রু ধরে নিছে, ওই শত্রুর সাথে মোকাবেলা করার জন্য যে যতটুকু অর্জন করা দরকার সে তা অর্জন করে নিছে, তার ওই শক্তি সামর্থ্য সে তৈরি করে নিছে। আর বাংলাদেশ সেনাবাহিনী আছে রাজনীতি করার তালে। বাংলাদেশের পঁচাশি পার্সেন্ট জনগণ বুঝে যে তার প্রধান শত্রু ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এটা এখনো পর্যন্ত ইন্ডিকেট করতে পারে নাই। এমনকি এই সেনাবাহিনী এই সেনাবাহিনীর ভূমিকার কারণে হ্যাঁ বাংলাদেশে যে সরকারগুলো দুর্বল ভূমিকা পালন করে, বাংলাদেশের সরকারগুলো যে ইন্ডিয়ার হস্তক্ষেপে চলতে হয়, বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে সাপোর্ট না করলেও মানে সরকারগুলো ইন্ডিয়ার যে বিভিন্ন ধরনের ভূমিকা, ওই ভূমিকাগুলো বাংলাদেশ সরকারগুলো বাস্তবায়ন করতে হয়। অতএব আমি মনে করি বাংলাদেশের যে পঞ্চাশ বছরে যে ক্ষতি হয়েছে, এটা বেশিরভাগ কারণ হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকার কারণে। হ্যাঁ, এত মেধাবী ছাত্র ওখানে নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু মেধাবীরা কোনো কিছু উদ্ভাবন করে না, হ্যাঁ, কোনো কিছু করে না, শুধু একটা ট্রেনিং করে, আর এই ট্রেনিং করে তারপরে তারা এই ওইখানে ইন্ডিয়ার সাথে লেয়াজু করে চলে। আরে তোমরা কেন ইন্ডিয়ার সাথে লেয়াজু করে চলবা? তোমাদের তোমাদেরকে তৈরি করা হয়েছে যে ইন্ডিয়াকে মোকাবেলা করার জন্য। আর তোমাদের যদি ইন্ডিয়াকে মোকাবেলা করার যদি আমাদের দরকার না হইতো, তাহলে তো সেনাবাহিনীর দরকার ছিল না। আমাদের সেনাবাহিনীর কি দরকার? আমাদের দরকারই নেই সেনাবাহিনীর। এটা সেনাবাহিনীর কোনো ব্যক্তি যদি শুনে, যদি এই বিষয় নিয়ে একটু চিন্তা করে দেখে, আমরা আমাদের শত্রুকে ইন্ডিকেট করে আমাদের তার সাথে আমার যুদ্ধ করার দরকার নাই, কিন্তু তাকে শুধু আমি শত্রু ধরে নিতাম, তাহলে আমাদের সামরিক শক্তি আরও বৃদ্ধি পেত। হ্যাঁ, এমনকি সে যদি তাকে যদি আমি মোকাবেলা করতে পারি, হ্যাঁ, মোকাবেলা করতে পারলে আমার দেশের আরও উন্নয়ন বেশি হতো। আমি সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি না, বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের দেশের গুরুত্বপূর্ণ একটা পার্ট। অতএব এই সেনাবাহিনীকে আধুনিকায়ন করা দরকার। তাদের যে মূল শত্রুটা, মূল শত্রু ইন্ডিকেট করে তাদেরকে ওইভাবে পরিচালিত হওয়া দরকার। এমনকি তাদের তারা তাদের উচিত যে তারা আভ্যন্তরীণ রাজনীতিতে মাথা না ঘামানো উচিত। তাদের উচিত যে তারা তারা যদি রাজনীতি করতে চায় তারা অবসরে এসে তারপর তারা রাজনীতিতে আসুক, কিন্তু কমিশন র্যাঙ্কে গিয়ে তারা কোনো রাজনৈতিক রাজনীতি না করে। তো এইটা থেকে তারা চলে, এটা থেকে তারা যাতে উত্তরণ হয়। বাহিনীতে অনেক মেধাবী ছাত্র আছে, বেশিরভাগ কমিশন র্যাঙ্কে তো মেধাবী ছাত্রদেরকে নেওয়া হয়, কিন্তু এটার ফলাফল আমরা পাচ্ছি না। অথচ এই ছেলে যদি ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো, আমরা ভালো ফল পেতাম। হ্যাঁ, কিন্তু রাজনীতির কারণে এটা হচ্ছে না। মাথার ভিতরে রাজনীতি ঢুকে বসে আছে, তার মাথার ভিতরে আর কোনো কিছু কাজ করছে না। তো এটা আসলে এখান থেকে বের হওয়া উচিত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি অনুরোধ, আপনারা এই বিষয়গুলো পর্যালোচনা করবেন, এমনকি সরকারের প্রতিও অনুরোধ, আপনারা এই বিষয়গুলো বিবেচনা করবেন, চিন্তা করবেন যে এটা আসলে চিন্তা করার এখন সময় এসে গেছে। কারণ সেনাবাহিনী যদি ভূমিকা পালন করতে না পারে, বাংলাদেশে জনগণ অস্ত্র হাতে নিয়ে নিবে যে কোনো সময়, হ্যাঁ, যুদ্ধ আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই যুদ্ধটা আসলে জনগণ কখন অস্ত্র হাতে নেবে? যখন সেনাবাহিনীর ভূমিকা দুর্বল হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।